এক মাহফিল টেহা দেনা দিয়ে কেমন দোয়া করছি যে আল্লাহ টেহা পয়সা কবর লইয়া যাওয়ার তৌফিক দান করো। ওইটা আমিন বলে। এইটা কি তাক ওমা ওমা ওমা, এটা কি তারে? এটা দোয়াও বোঝে না, বৌদ্ধ বোঝে না রে। এটা বলে আমিন বলে। আল্লাহু আকবার জোরে কন। বাজান কালেকশন করলে একটু ডাইনে বামে যাওয়ান লাগে, নাহলে মনটা ঠিক থাকে না। আপনারা আবার মাইন্ড করেন না, কথা কোন ঠিক নিও। জাহান্নামের আগুন, আগুনের উপরে থাকবে রাস্তা। এই রাস্তাটা চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধারালো। রাস্তায় থাকবে ঘোর অন্ধকার। আল্লাহর হাবিব বলেন, যারা আমি নবীর উপরে মহব্বতে দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক ওই জাহান্নামের উপরের পুলসিরাতের অন্ধকার দূর করে দিয়ে আলোকিত করে দিবেন। আমার ভাইয়েরা, দরুদ শরীফ পড়লে দোষটি নেক হয়, আবার দোষটি গুনাহ মাফ করে দেওয়া হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই কথাগুলো অনেকে বুঝে না। রাসূল বলছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান নাই। তো আপনারা যারা এসেছেন আদবের সাথে দরুদ শরীফ পড়বেন। এই দরুদের আওয়াজ যেন গুরুস্থানের কবরে আযাব মাফ হয়ে যায়। পড়বেন তো ইনশাল্লাহ? শুধু এই সাইডটা একটু কথা হইতেছে, এই কথাটা বন্ধ করতে হবে। বাবারা আমার, বুঝতে পেরেছি। ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে যারা এখানে এসেছেন মুসাকারা দক্ষিণ পাড়া আফজল বাড়ি কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলন, এটা কি ঈদগাহ মাঠ? বিশেষ বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী মৌলানা হাফেজ মাহতাবুদ্দিন ইব্রাহিম আশকি সাহেব, মৌলানা নাজমুল ইসলাম শফিকি সাহেব, মৌলানা বাসির হোসেন কাদরি সাহেব, মোহাম্মদ বেলাল হোসেন সাহেব, সভাপতি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ চেয়ারম্যান সাহেব, জনাব রূপ মিয়া সাহেব, কামরুজ্জামান মুসলিম সাহেব, মুজিবুর রহমান সাহেব, শাহাবুদ্দিন সাহেব, প্রধান অতিথি, মাননীয় সংসদ সদস্য, আমার অত্যন্ত পছন্দের মানুষ আলহাজ জাহাঙ্গীর আলম সরকার এমপি মহোদয়, প্রধান মেহমান জনাব মাহবুব আলম সাহেব ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, আর আসন্ন উপজেলা নির্বাচনে কিশোর ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম, তার জন্য দোয়া করবেন। ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, হুফাজে কেরাম ওয়া হুজ্জাজে কেরাম, কয়েক ডজন অতিথিবৃন্দ, ইন্তেজামিয়া কমিটির পক্ষে জামিল আল হুসাইন সাহেব, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার সুযোগ দিচ্ছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। এন্তেজামিয়া কমিটি আমাকে নাস্তা দিয়ে বলল, হুজুর মাহফিলটা ঈদগার মধ্যে অনুষ্ঠিত হবে, ঈদগার উন্নয়নমূলক কাজের জন্য 2 লাখ টাকার দরকার। কয় লাখ? মুসাকারা যাত্রাপুরে এলাকার জন্য কোনো ব্যাপার না 2 লাখ, কারণ এলাকার মানুষ দান করতে করতে বড় হইছে, ঠিক কিনা বলেন? আমি আহামরি কোনো কিছু চাইতাম না, আমি মাত্র 10টা লোক চাইমু। শুরুতে 5 মিনিট, লাস্টে কালেকশন ধরলে যে আপনারা মাহফিলে থাকবেন বুঝতাম পারছি। তো আপনারা 10টা লোক আমার দরকার, যেহেতু 2 লাখ টাকা চাইছে। একটা লোক বিসমিল্লাহ করে হাত দিবেন, হুজুর আমি এই ঈদগার মাঠের জন্য আমি আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি 20,000 টাকা দিব। প্রথম টাকাটা দেন, কে দিবেন?
রুকু মিয়া সহসভাপতি, উনি দুই ছেলে 20,000 টাকা।
রুক্কু মিয়া সহসভাপতি, উনার 2 ছেলে, হাসান জামিলের দাদা, তিনি দিবেন এই ঈদগার জন্য 20,000 টাকা।
হাসান জামিল দাদা।
আল্লাহ আপনি দানটা কবুল করেন, দোয়াটা একবারে সবার জন্য করবো ইনশাআল্লাহ। তাইলে 30 সেকেন্ডে পাইলাম 20,000। আমি সময় কিন্তু নিছি 5 মিনিট। আরেকজন কোন হুজুর আপনি দিবেন, আমি দিব 20,000, এমন আরেকটা লোক হাত তোলেন
সভাপতি
না। সব কেডা কত না, এটাই তো না। আমার শরম দেন না বাজান, বুঝেন না, আমি তো চলতেইব, বুঝেন না। আর রাখ, সভাপতিটা শেষ করলে সভাপতি সাধারণ জিনিস নাকি রে? সভাপতিটা কি তা জিনিস জানো নি? সভাপতি হইল সবার জামাই, আমরা হইলাম যাত্রী। খালি ওয়াজ মাহফিল থেকে নাইলে বরযাত্রী হয়ে গেলাম বলে। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান, হ্যাঁ মুসলিম সাহেব সহ সভাপতি, এই যে পাইছি বিশিষ্ট সমাজ সেবক, তিনি দিবেন কত কইতাম? আপনি কইন, আপনি কইন। আচ্ছা, আমার অন আমি তো এমন বেটা, অন তো বেজালা পড়ে গেছি বাজান। যাক, সভাপতি সাহেব দিবেন 20,000 টাকা। আরো জোরে হাত তুলে নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমাদের সভাপতি সাহেবের দানকে আপনি কবুল করেন। কামরুজ্জামান মুসলিম সাহেবের দানের উসিলায় তার মাতৃকুল পিতৃকুল সবার মাথা জান্নাতের টুপি পরাই দেন, আমিন। এবার ক কি ক কাহেন, নাম কি? বিদেশ থাকে। আমার মুরিদ মোহাম্মদ সুজন। কত? ওই ওন কেমন লাগে গোসন? আমার মুরিদ রেডমি মোবাইল বলে হারাইছে। তোর এটা করবার লাগে ইসলাম। আমি কই কিতা, কই কিতা? আরে বেটা মোবাইল নিচে গা, কপালে নাই, নিচে কইস না, মোবাইলটা ফর থেকে ফইরে গেছে গা। কেউ যদি ফায়া থাকেন আমার দিয়া দিয়ে, ঠিক আছে? তবে খবরদার দিয়া দিয়েন। ওই আমার আনার সময় মোবাইলটা ফকর থেকে ফইরে গেছে গা, এই জন্য মোবাইলটা হারাই গেছে গা। যদি কেউ ফায়া থাকেন দিয়া দেন। এটা নিয়ে কইতেছ
ছেলে মজিব মিয়া সভাপতি
রেনু মিয়ার ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান।
রহমান, মালয়েশিয়া প্রবাসী।
ও মুসাগরার প্রবাসী মালিশ মালকামারে,
15,000 টাকা করে 20,000।
উনি কই? এ উনা ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। এ মুজিব ভাই ডাক দে। এখানে আছে নাকি?
উনি ছোট ভাই, রেডিমেড ছেলে, ছোট ছেলে।
না না, আপনি কত দিবে? না না, আপনি এটা আপনি ডাক তো 20-এর, আপনি বুঝেন না কি লাগে, আমারটা সম্মান আছে না। আপনি 20, মাশাআল্লাহ। তোর 50 কইস না, সব বন্ধ কর। মোহাম্মদ মুজিবুর রহমান ভাই মালয়েশিয়া, এই মালয়েশিয়া কিন্তু আমি আইতাছি। মালয়েশিয়ান স্যার যেমন কমিউনিটিতে একটা প্রোগ্রাম আমার আছে সামনে। এরা যত কুটুর কুটুর করুক তাই রেখে হায়াতে বাচ্চা থাকলে আটকানো সম্ভব না। হিংসা করে লাভ নাই, কথা কন ঠিক না বেটে? মরে গেলে কথা শেষ হই। মুজিবুর রহমান সাহেব মালয়েশিয়া প্রবাসী, তিনি দিবেন 20,000 টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না গেলে কেন? জনাব উমর ফারুক কাতার প্রবাসী কো?
আছে আছে সামনে।
ওরে কাতারতে গেছিলাম যে, আপনি ছিলেন ওই সময়? সালাম ভাইয়ের সাথে ছিলেন না? আমি তো আপনার আইডিয়াটা করতেছিলাম, তো আমি কিন্তু আইডিয়াটা আমার মিস হয়েছে না। কাতার প্রবাসী আমাদের রিসেপশনে আমাদের সাথে খুব সখ্যতা ছিল সালাম ভাইয়ের সাথে, খান গ্রুপের চেয়ারম্যান জনাব উমর ফারুক ভাই না, মুসাগরা গ্রামের জামাই।
জামাই জামাই
আপনি কি তো এলাকার জামাই? ওই জামা করতে পাইছুন, যেমন চেহারা এমন সুন্দর, ফর্সা টর্সা, টল ফিগার, সাদা পাঞ্জাবি টাঞ্জাবি, জামাই দিস জামাই ওই মারা বাজুরে গা। সারা জীবন দেখছি ওর বাড়ি তাহলে টেহা জামাই নে, আর এই জামাই দিয়ে ওর বাড়ি মাহফিল টেহা দে।
জামাই রে কয়ে মাহফিল দিব।
তাইলে এই জামারে কিতাব দেশি মুরগি খাওয়াইলে লস হইব, খাসি খাওয়াইলে লস হইব, কবুতর দিলাম জামাইরে আজকা 20,000 টাকা আপনার মারহাবা। কি আপনার কষ্ট হইতেছে বাজান? আসলে ওই এখন করতেছে কি লেগে, পরে এই সুযোগটা পাইতাম না, ঠিক আছে নে বাজান? আমি মরে গেলে তো কইবেন যে টিয়াটা কালেকশন করে দিয়ে গেছি, ঠিক না স্নেহ? আল্লাহ যেন ওনার হায়াতে বরকত দান করে, আমিন কন। কজন হইছে? না না, কে এসেছে একজন? না না, আরো বেশি। কি রে ক? আপনি একজন, সভাপতি সাহেব একজন, আরেকজন কি রে? এবার জামিল আল হুসাইন,
জামিলাল হোসেন তারা দুই চাচাই দিছে, মানে
এটা লেখছে নি 20,000। আচ্ছা যাক, তাহলে 80,000 হইছে, আর 1,20,000, এটা ব্যাপার না আমার লাগে।
আর 1,20,000।
আর একজন দেন হুজুর আমি দিব 20,000 টাকা, এইটা আর একজন দিবেন, একজন এই টাকাটা আর একজন দেন, একজন।
আজকের সমাবেশের সভাপতি 10 নং
আজকের মাহফিলের সভাপতি 10 নং যাত্রা পরিবারের চেয়ারম্যান ভাই জনাব আবুল কালাম আজাদ ভাই 50,000 টাকা বলেন মারহাবা।
যাত্রাপুর ইউনিয়ন চেয়ারম্যান সাহেব 50,000।
নারে নারে রিসালাত। আল্লাহ আপনি চেয়ারম্যান সাহেবকে বারবার কবুল করেন, দানটার উসিলায় তার মা বাবার গুনাহ মাফ করেন। কত হয়েছে টোটাল? আর কত লাগে? 70। আর একজন দেন হুজুর আমি দিব 10,000 টাকা। শুনেন, না করবেন না প্লিজ, এটা কাজে লাগবে। একজন দেন 10,000 টাকা নগদ। কিতারি কারবারটা কিতারি? 3 4 5 9 10। নাম কি?
শাহিন মিয়া, তার ছেলে বিদেশে আছে,
মামা শাহিন মিয়া, ওনার ছেলে বিদেশ আছে, তিনি দিলেন 10,000 টাকা নগদ। আর কত লাগে? আর একজন দেন 10,000 টাকা। দ্রুত দিবেন, দ্রুত, এই সুযোগ পাইতেন না।
সৌদি প্রবাসী মহবুল্লাহ আমার হাজি আল ফাজিলের ছেলে
সৌদি প্রবাসী মহিবুল্লাহ হাজি আল ফাজলির ছেলে মাহবুবুর রহমান 10,000 টাকা দিলেন।
মাহবুবুর রহমান 10,000।
মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। আর কত লাগে? এখন মোট 5 জন লোক দাঁড়াইবেন। হুজুর এক 10,000 হাত তোলেন।
শাহাবুদ্দিনের টাকা কর না, 20,000 টাকা দিত সভাপতি তো
আচ্ছা শাহাবুদ্দিন না, শাহাবুদ্দিন সাহেব কই? অনেক
বিদেশ আছে, দুবাই, দুবাই। ওই পিছে ঘরটা, পিছে বিল্ডিং
ওনার আলিয়া আওলাদ কেউ নাই আনো
আছে,
না? এটা একটা পিছনে গড়টা কই, কই লোকটা কই?
ওই বিল্ডিং
পিছনে বিল। ওমা গো, মাশাআল্লাহ, আসিনি, লোক আসিনি এমনি।
খবরের লোক ওই আছে আছে।
কত?
এই 20,000 লেখা, 20,000 কোন হুজুর?
এই বেটা দিকে
20,000
কোন হুজুর 20,000 কোন?
নামটা কি?
শাহাবুদ্দিন
আমার নাম মোহাম্মদ মহসিন।
বাবা রে, হাজি মহসিন দি মাহমদ মহসিন নগদ 5,000।
নগদ 5,000 করে নিয়ে।
এই ঈদগাহ দিবে 20,000 টাকা। মারহাবা।
শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন, ও শাহাবুদ্দিন কি তারা কইতা? শাহাবুদ্দিন 20,000 টাকা। মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। দোয়া একবার করবো। আর কত লাগে? 30,000। এই 30,000 টাকা না তুললা সকাল 8টা বাজলো আমি যাইতাম না। কালকে আমার দিনে মাহফিল হলো পাবনা জায়গা মতো। একজন দেন হুজুর আমি দিব 10,000। এই শুনেন, আর তিনজন লাগে তো, একজন দেন 10,000। 10। আল্লাহ দিলটা নরম।